আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাগর রুনি হত্যাকাণ্ডের ঘটনা আমরা সারা দেশের মানুষ জানি, কিন্তু এটা জানি না সাগর এবং তার স্ত্রী রুনিকে কেন শেখ হাসিনা সরকার হত্যা করেছিল। তো আসলে যেসব প্রতিবেদন এখন আমাদের সামনে আসতেছে, তার সত্যতা আমরা এখন দেখতেছি। তো আমার কাছে আজকে আমি ফেসবুক এবং বিভিন্ন ইয়ে মাধ্যমে জানলাম যে সাগর রুনি হত্যাকাণ্ডের পিছনে মূল কী কারণ ছিল। আমি এটা লিখে নিয়েছি, এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন সীমিত সময়ের জন্য। রুনি যে ভিডিও প্রতিবেদন করতে চেয়েছিলেন, সেই ভিডিওতে একটা সুড়ঙ্গ পথ দেখাতে চেয়েছিলেন। সেই সুড়ঙ্গ পথে বিশাল একটা পাইপলাইন ধরে রুনি গোপনভাবে ভিডিও করে হেঁটে যাচ্ছেন। আর সেই পাইপলাইনটা ছিল সামিট ফার্নেস অয়েলের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। তিতাস গ্যাস কোম্পানি থেকে গ্যাস লাইন নিয়ে সামিট ফার্নেস অয়েল বিদ্যুৎ উৎপাদন করত। আর সেই বিদ্যুৎ হাসিনা সামিট কোম্পানি থেকে কিনে নিতেন রাষ্ট্রীয় বিদ্যুৎ বিভাগের জন্য। এটা ঠিক আছে, তাহলে মূল সমস্যাটা কী ছিল? মূল সমস্যা হলো, সেই ভিডিওতে একটা ভয়ঙ্কর তথ্য ছিল, আর তা হলো সেই সুড়ঙ্গ পথে ভারতের দিকেও আরেকটি পাইপলাইন ছিল। সেই পাইপলাইনে ভারতে গ্যাস পাচার করত হাসিনা। ভারত বাংলাদেশ থেকে গ্যাস কিনে নেয়, কিন্তু এই গ্যাস লাইনটি বাংলাদেশের সাথে ভারতের গ্যাস চুক্তি কাগজ কলমে হওয়ার আগে থেকে ছিল। মূলত রুনি যে তথ্যটি দিতে চেয়েছিলেন দেশবাসীকে, সেটি হলো ভারত বাংলাদেশ থেকে যে গ্যাস কিনে নেয় লাইনের মাধ্যমে, পাইপলাইনের মাধ্যমে, সেই গ্যাস চুক্তিটি হওয়ার আগে থেকে এই লাইনটি সেই সুড়ঙ্গ পথে ছিল, যেটা ভারতে হাসিনা সরকার অবৈধভাবে পাচার করতেন। আর বর্তমান পরিস্থিতি আমরা যদি পর্যবেক্ষণ করে দেখি, হাসিনাকে কোনো দেশ আশ্রয় দেয়নি একমাত্র ভারত ছাড়া। কেন দেয়নি? কারণ তারা জানে যে হাসিনা যত সুযোগ সুবিধা দেয়া যায় সব ভারতকে দিয়েছে, সেই জন্যে হাসিনাকে অন্য কোনো রাষ্ট্র গ্রহণ করেনি একমাত্র ভারত ছাড়া। সাগর এবং রুনি, একজন ছিলেন, সাগর ছিলেন মাছরাঙ্গা টেলিভিশনের সাংবাদিক এবং রুনি ছিলেন এটিএন নিউজের সাংবাদিক। রুনি যখন ভিডিওটি এটিএন নিউজের নিউজ কর্তৃপক্ষ, যে যিনি স্বত্বাধিকার মাহফুজুর রহমান, যাকে অনেকে এখন বর্তমানে পাগল মনে করে, সে পাগলা একজন শিল্পী, তাকে ভিডিও ফুটেজটি দেখান এবং তাকে তথ্যটি করতে বলেন, কিন্তু এটিএন নিউজ তখন এই নিউজটি করেনি।
তো রুনি তার স্বামী যেহেতু মাছরাঙ্গা টেলিভিশনে চাকরি করে, তার স্বামীকেও বিষয়টা জানিয়েছিলেন যে যদি পারো এই নিউজটা তুমি তোমার মাছরাঙ্গা টেলিভিশনে করো। কিন্তু সাগরও নিউজটি করতে পারেনি। পরবর্তীতে মাহফুজের নির্দেশনায় একজন খুনিকে ভাড়া করে সেই রাতেই সাগর রুনিকে হত্যা করা হয়। আর সাগর রুনি হত্যাকাণ্ডের মূল রহস্য আমরা আজ এতদিন পরে জানি। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে সাগর রুনি এই দেশের জন্য রক্ত দিয়ে গেছেন, তার রক্তের জন্য আমাদের কথা বলতে হবে, না হলে তার রক্তের সাথে আমাদের বেইমানি হয়ে যাবে। তাই আমি আমার পক্ষ থেকে চেষ্টা করছি তাদের রক্তের পক্ষে কিছু কথা বলার জন্য। আপনারা আওয়াজ তুলুন এবং বাংলাদেশ থেকে ভারতীয় সকল কিছু বয়কট করুন।